আল্লাহর পক্ষ থেকে আমরা সুসংবাদ প্রাপ্ত হই, এটা চাই কি চাই না? চাই কি চাই না? ও বন্ধু, আমরা এজন্য বলি, আমরা দুনিয়ায় এই যে আমরা এখানে বসেছি, আপনাদের ভাষায় আমি অনেক বড় আলেম, তাই না? যে আমাদের সুপার সাহেব আছেন, ইনিও বড় আলেম। এটা আমাদের ভাষায় যারা হয়তো ফাজিল কামিল, যারা আপনার দাওরা মুফতি এগুলা পড়ে না, অনেক বড় আলেম, আমরাও মনে করি এটা বড় আলেম। কিন্তু আমি হাদিসের ভিতর আলেমের ভাষা খুঁজতে গেলাম, আলেমের ব্যাখ্যা খুঁজতে গেলাম, খুঁজতে গিয়ে আমি একরকম পেয়েছিলাম। আমি একটা আলেমদের একটা প্রোগ্রামে ছিলাম, ওই প্রোগ্রামে আমাদের একজন রাহাবার ছিলেন এ এইচ এম হামিদুর রহমান আজাদ ভাই। ওখানে কওমি অঙ্গনে বড় বড় আলেম ছিলেন, আমরাও ছিলাম, প্রায় পাঁচ শতাধিক আলেম। তো উনি আলেমদের ব্যাখ্যা দেন যে আলেম কারা। তা আমাদের ধারণা আমি তো কামিল করেছি, দাওরা করেছি, কামিল দ্বিতীয়টা চলছে, এটা আমরাই তো আলেম, তো কারা আলেম হবে? আসলে কি ফাজিল কামিল করলে আলেম হওয়া যায়? কথা কন। ফাজিল কামিল করা একজন ব্যক্তি বিটিভিতে কথা বলতে গিয়েছিলাম, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ আর বকাবাজি করেছিল, সে কি আলেম হতে পারে? ডক্টর এ কে সিরাজ পলাইছে, খুঁজে পাওয়া যাচ্ছে না পাঁচ তারিখের পর থেকে। বন্ধুরা আমার, বাইতুল মোকাররমের একজন খতিব ছিলেন, জোর করে বসেছিলেন, যিনি কওমি জননী উপাধি দিয়েছিলেন, তার পিছনে ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট থাকতে পারে, আলেম হতে পারবে? এইবার আসেন শোলাকিয়া মসজিদের ইমাম ঈদগার যে খতিব ছিলেন, কি নাম গো? ফরিদুদ্দিন, মা নামটা মুখে নিয়ে তো আমার ঘৃণা আসে। আব্দুল্লাহ ইবনে উবাই তো আমরা দেখি নাই, কিন্তু যদি দেখতাম আমার মনে হয় ফরিদউদ্দিন মাসুদের মতোই দেখা যেত। তো এই সকল তো শুধু পিছনে সার্টিফিকেট থাকতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আলেম হতে পারবে? আলেম উনি ব্যাখ্যা দেন, আলেম হলো তারা, যত আজকে তাকওয়ার কথা আসছে তো এই জন্য, আলেম হলো যারা আল্লাহর কাছে আমলের দিক থেকে সবচেয়ে যারা প্রিয়, আল্লাহর কাছে তাকওয়ার দিকে সবচেয়ে যারা প্রিয়, যার যত ইমানের শক্তি বেশি, যার যত তাকওয়ার শক্তি বেশি, আল্লাহর ভয় যার যত বেশি, অর্থাৎ ইমানের দিক থেকে যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর ভাষায় হলো, রসুলের ভাষায় হলো, সেই হলো বড় আলেম। কথা কন ঠিক কিনা? কারণ উনি যতটুকু জ্ঞান অর্জন করেছে, জ্ঞান দ্বারা উনি আমল করেছে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য। আর আমরা পড়াশোনা করে জ্ঞান অর্জন করেছি, সেই জ্ঞান আল্লাহর পথে না খাটিয়ে ইবলিসের পথে, শয়তানের পথে খাটিয়ে জনগণের কেমন করে ক্ষতি করা যায়, আলেমদের কেমন করে জেলখানায় ঢুকানো যায়, ফাঁসির কাস্তে দেওয়া যায়, এদেশ থেকে ইসলাম সরানো যায়, এই চিন্তা ভাবনা আমরা সারাদিন মগ্ন থাকি। কথা কন ঠিক কিনা? তাহলে আলেম হলো তারা ইমানের দিক থেকে সবচেয়ে বেশি প্রিয় যারা, কথা কন ঠিক কিনা? আমি দশটি পুরস্কারের কথা বললাম তাকওয়ার, আর দশটি পুরস্কার হলো পরকালে। যদি সামনের সপ্তাহে অন্য আলোচনার সাথে সুযোগ হয় এই দশটি বলবো।